অটোরিকশা এত ভরপুর, অটোরিকশা বাস যেভাবে চলে তাতে মানুষ অ্যাক্সিডেন্ট হওয়াটা খুবই স্বাভাবিক। তো আমি রাস্তায় হাঁটতেছিলাম, পিছন থেকে এক অটো আমার সাথে, আমার পায়ের সাথে তার চাক্কা লাগিয়ে দেয়, যার কারণে আমি প্রচণ্ড পায়ে ব্যথা পাই। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর শুকুর যে এখনও বেঁচে আছি। যেভাবে সামনে এগিয়েছিল, ঠিক মতন যদি আমার গায়ের উপরে উঠতো তাহলে আমি মনে হয় এখন হসপিটালে বেডে থাকতাম। তো আমার পায়ে প্রচণ্ড ব্যথা পেয়েছি, এই জন্য সবার কাছে দোয়া চাই যেন আল্লাহ তাআলা আমাকে দ্রুত পরিপূর্ণ শেফা দান করেন। এবং আরও দোয়া চাই, মানসিকভাবে কিছু টেনশনও আছি, আল্লাহ তাআলা যেন সব কিছু আমার জন্য সহজ করে দেন। রোডে চাল আর আমরা যারা রাস্তাঘাটে চলাফেরা করি, যদিও সতর্কতা সবসময় থাকে, আরও সতর্ক হওয়া উচিত। কারণ বর্তমানে অটোরিকশা, তারপর লেগুনা, এগুলা এত জোরে চলে, ঠিক মতন কোনো মানুষ পড়লে ওদের কাছে বাঁচা বড় মুশকিল, অনেক কষ্ট। অটোরিকশাগুলো আসলে বন্ধ হওয়াটাই সবচেয়ে ভালো। যদি অনেকে বলবেন যে গরিবের রিজিকের উপরে কেন হাত দিবেন, অন্য আরও বহুত কাজ আছে, সেগুলো করা উচিত। তারপরও যদি অটো কেউ চালাতে চায় সে অবশ্যই চালাবে, অসুবিধার কিছু নাই, কিন্তু সাবধানে চালানো উচিত যেন মানুষের ক্ষতি না হয়। কারণ কিছু অটোওয়ালা ভাইরা আছেন এত হিংস্র, রোডে যখন সে অটো চালায় মনে হয় তিনি হেলিকপ্টারের ভিতরে আছেন। তো এরকম যেন হেলিকপ্টার মার্কা অটো না হয়, আমরা সাবধানে গাড়ি চালাবো। সাবধানে যদি গাড়ি চালাতে পারি নিজের জীবনও বাঁচবে, অপরের জীবনও বাঁচবে। আর সতর্কতা না থাকলে নিজেও দুনিয়া থেকে হয়তো বিদায় নেওয়া লাগে, আর যারা রোডে হাঁটা চলা করে ওনাদেরকে অনেক সময় দুনিয়া থেকে বিদায় নেওয়া লাগে। অ্যাক্সিডেন্ট এমন একটা জিনিস, এটা বলে আসে না। এই জন্য সতর্কতা অবলম্বন করাই বুদ্ধিমানের কাজ। যে বা যারা আমরা গাড়ি চালাই বা চালাবো।